মূর্খ নাস্তিক ইমরান বিন বাশির গত কয়েকদিন আগে তার ইউটিউবে একটি ভিডিও আপলোড দিয়েছে, যেখানে মূলত সে দুইটি বিষয় নিয়ে আলোচনা করেছে ভিডিওর মধ্যে। প্রথমত সে দাবি করছে যে রমজান মাসে শয়তান বাধা থাকে বলে যে হাদিসটি আছে, এগুলো বানোয়াট কথা, ফালতু কথা। এগুলো আমরা যে বলি না নবীর কথা, রাসূলের কথা, সে বলছে না এগুলো ফালতু কথা। দ্বিতীয়ত সে বলছে যে রমজান মাসে শয়তান বাধা থাকে, এর পরেও আমাদের হুজুরেরা বিভিন্ন মানে উল্টাপাল্টা অশ্লীলতা বেহায়াপনার সাথে সম্পর্ক রাখে রমজান মাসেও বলে কিছু উদাহরণ তিনি টানলেন আর কি, যে মাদ্রাসার কিছু শিক্ষক কর্তৃক কিছু ধর্ষণ হয়ে গেছে এবং কিছু মাদ্রাসার শিক্ষক যারা, হুজুর যারা, বা মনে করেন আরো অন্যান্য মুসলিম ভাই যাদের মুখে দাঁড়িয়ে আছে বা মাথায় টুপি, তাদের দ্বারা কিছু মনে করেন উল্টাপাল্টা জেনা ব্যভিচার ইত্যাদি হয়েছে, এরকম কিছু ঘটনা আর কি দেখলাম গুগল থেকে আমাদেরকে দেখালেন, দেখিয়ে দাবি করলেন যে দেখেন হুজুরদের চরিত্র কেমন। এমনভাবে বলছে যেন মনে হচ্ছে যে পৃথিবীতে যত ধর্ষণ হয় আর যত জেনা ব্যভিচার হয় সব বোধহয় এই দাড়ি টুপিওয়ালা মৌলবীদের দ্বারাই হয়, সব হুজুরদের দ্বারাই হয়, এমন একটা তার উপস্থাপনা বা তার বাচনভঙ্গি এমন। তো যাই হোক, আমি এ বিষয়ে আপনাদের কাছে কিছু কথা রাখতে চাই। প্রথমত, রমজান মাসে শয়তান বাধা থাকে, তারপরেও আমরা গুনাহের কাজ করি, এ বিষয়টি সে তার যে দাবি যে রমজান মাসে শয়তান বাধা থাকে, কথাটি ভুল। যদি বাধা থাকতো তাহলে কেন গুনাহের কাজ করতাম আমরা? দেখেন, রমজান মাসে শয়তান বাধা থাকে এটা অবশ্যই সত্য কথা, কিন্তু ইমরান বিন বাশির যে বুঝলো না, এর কারণ আছে। এর কারণ হলো, এটা তো তখনই বুঝতে পারবে যখন তার ভিতরে ইসলামের জ্ঞান থাকবে, তাই না? যদি তার ভিতরে ইসলামের জ্ঞান না থাকে তো সে কিভাবে বুঝবে যে রমজান মাসে শয়তান বাধা থাকে তারপরেও মানুষ গুনাহের কাজ করে কেন? আমাকে তো অনেকেই বলেন কমেন্ট বক্সে এসে যে ইমরানের সাথে বসেন, আপনার তো দেখবো কতটা যোগ্যতা। অবশ্যই বসতে রাজি আছি রে ভাই, সমস্যা কোথায়? সে তো মূর্খ, সে তো জানে না মানে কোরআনের ভিতরে কি আছে, বসতে সমস্যা কোথায়? মানুষ যে গুনাহের কাজ করে তার দুইটা কারণ। মানুষ দুইটা কারণে গুনাহের কাজ করে, একটা হলো শয়তানি ধোঁকা আর একটা হলো প্রবৃত্তির প্ররোচনা। আল্লাহ বলছেন ইন্নান নাফসালা আম্মারাতুম বিসু, অবশ্যই নাফস, অবশ্যই প্রবৃত্তি মানুষকে গুনাহের কাজের প্রতি উদ্বুদ্ধ করে। এখানে স্পষ্ট কিন্তু আল্লাহ বলছেন মানুষকে নাফস, মানুষের প্রবৃত্তি মানুষকে গুনাহের কাজের প্রতি উদ্বুদ্ধ করে। তো রমজান মাসে শয়তান বাধা থাকে, কিন্তু নাফস তো বাধা থাকে না। ইমরান বিন বাশির ভাই, আপনি যদি সত্যিই মুফতি সাহেব হতেন তাহলে এতটুকু বিষয় বুঝতে পারলেন না আপনি? শয়তান বাধা থাকে তো সমস্যা কোথায়? মানুষের নাফস, মানুষের মধ্যে আল্লাহ গুনাহ এবং সওয়াব করার ক্ষমতা দিয়েছেন, যদি নাই দিবেন তো পরীক্ষাটা কিভাবে হবে?
আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর যদি এতটুকু বুঝতে না পারেন তাহলে তো মানে আপনি মানে মুফতি সাহেব তো দূরের কথা, আপনাকে ছাত্রও বলা যাবে না। ক্লাস ওয়ান টুতে যারা পড়ে এরকম ছাত্র আপনাকে বলা যাবে না। যাই হোক যাই হোক সংক্ষিপ্ত পরিসরে এটা বলেছি, আমি এর আগেও একটি ভিডিওতে উত্তর দিয়েছি, ইউটিউবে এই চ্যানেলে দেওয়া আছে। দ্বিতীয়ত আমি আপনাদেরকে বলি, আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি এই ইমরান বিন বাশির ইসলাম বিদ্বেষী। যদি ইসলাম বিদ্বেষী না হতো তাহলে শুধুমাত্র মুসলিম ধর্মগুরু যারা আছে তাদের দ্বারাই ব্যতিক্রমী কিছু ঘটে যাওয়া ঘটনা উল্লেখ করে ইসলাম ধর্মের ব্যাপারে উল্টাপাল্টা কমেন্ট করতো না। আচ্ছা, যদি কোনো মাদ্রাসার শিক্ষকের দ্বারা বা কোনো আলেমের দ্বারা যদি কোনো অপ্রীতিকর অশ্লীলতা বেহায়াপনার কিছু ঘটে যায়, তার জন্য তো পুরো গোটা আলেম সমাজকে দায়ী করা হবে না, তাই না? বা কোনো আলেমের দ্বারা যদি কোনো অপরাধের কাজ হয়ে যায় তার জন্য তো ইসলাম মিথ্যা বা ইসলাম ভুয়া এরকম তো বলা যাবে না, তাই না? আমি দেখলাম তার কমেন্ট বক্সে বহু অমুসলিম ভাই তারা কমেন্ট করছে, ইসলামের আসল চরিত্র বা ইসলামের আসল রূপ আমাদের সামনে পরিস্ফুট হচ্ছে, দিবালোকের ন্যায় আমরা বুঝতে পারছি যে ইসলামটা কি জিনিস। আচ্ছা ঠিক আছে, কোনো কোনো হুজুরের দ্বারা কোনো কোনো আলেমের দ্বারা ব্যতিক্রমী যদি কোনো অপরাধ হয়ে যায়, তার কারণে যদি ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যায় বা ইসলাম ধর্মকে কলঙ্কিত করেন, তাহলে আমি অমুসলিম ভাইদেরকে বলছি, কষ্ট দেওয়ার জন্য না, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, আমি শুধুমাত্র আপনাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য যে ইমরান বিন বাশিরের অন্ধ অনুসরণ করে আপনারা ধর্মীয় অনুভূতিতে আঘাত করছেন, এই শিক্ষাটা দেওয়ার দেওয়ার জন্য আমি আপনাদের মন্দিরের মধ্যে ধর্ষণ হয়েছে, মন্দিরের মধ্যে মেয়েদেরকে আটকে রেখে ধর্ষণ করা হয়েছে, শিশুদেরকে আটকে রেখে ধর্ষণ করা হয়েছে, পুরোহিত ধর্ষণ করেছে, প্রধান পুরোহিত ধর্ষণ করেছে, এইরকম কিছু ঘটনা আপনাদেরকে দেখাই, এরপরে আরো কিছু কথা বলবো। চলুন প্রথমে আমরা দেখে আসি।
সংসারে শান্তির জন্য পুরোহিতের কাছে গিয়ে বারবার ধর্ষণের শিকার নারী, তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। সংসারে শান্তির জন্য পুরোহিতের কাছে গিয়েছিলেন এক নারী, কিন্তু প্রসাদে মাদক মিশিয়ে তাকে ধর্ষণের অভিযোগ উঠেছে পুরোহিতের বিরুদ্ধে।
Oh my God.
এছাড়া ধর্ষণের ভিডিও ধারণ করে দিনের পর দিন তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেন নারী। ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানের সিকট জেলায়। চিন্তা করুন, সংসারে কিভাবে শান্তি আসবে, হতাশা কিভাবে দূর হবে, এ সমস্ত বিষয়ে সাজেশন নেওয়ার জন্য তিনি গেলেন পুরোহিতের কাছে, অথচ তিনি তাকে ধর্ষণ করেন এবং তার ধর্ষণের ভিডিও ধারণ করে ভয় দেখিয়ে বারংবার তাকে ধর্ষণ করেন। এখন এই ঘটনাকে কেন্দ্র করে আমি যদি হিন্দু ধর্মকে কলঙ্কিত করতে চাই বা হিন্দু ধর্মের যারা ধর্মীয় গুরু রয়েছে তাদের ব্যাপারে যদি বিষোদ্গার করি, তাহলে এটা কি যৌক্তিক হবে? কখনোই না। দেখুন, আরও দেখুন, পুরোহিতের লালসার শিকার নাবালিকা।
পুরীর মন্দিরের ভিতর ধর্ষণ, গ্রেপ্তার দশই অক্টোবর দু হাজার একুশ। পুলিশ সূত্রে খবর, পরিবারের সঙ্গে মন্দিরে গিয়েছিল সে। সন্ধ্যাবেলা পুরীর জগন্নাথ মন্দিরের অন্তর্গত বামন মন্দিরে একা প্রার্থনা করছিল নির্যাতিতা। তখন মেয়েটিকে একা পেয়ে ধর্ষণ করে অভিযুক্ত পুরোহিত। ঘটনার পর নাবালিকাকে চিৎকার করে কাঁদতে শুরু করলে মন্দির থেকে বেরিয়ে আসেন পরিবারের সদস্যরা। মাকে গোটা ঘটনা খুলে বলে সে। সঙ্গে সঙ্গে সিংহদ্বার থানায় অভিযোগ দায়ের করা হয়। ওই পুরোহিতকে গ্রেপ্তার করে পুলিশ। এখন এই ইসলাম বিদ্বেষী ইমরান বিন বাশিরের কাছে আমার প্রশ্ন হলো, একটা নাবালিকা মেয়ে যে কিনা প্রার্থনা করার জন্য মন্দিরে গিয়েছে, পুরোহিত কর্তৃক ধর্ষণের শিকার হলো। আমার প্রশ্ন হলো, এই যে শিশুকামী পুরোহিত, একে আপনি কি বলবেন? এ কার থেকে অনুপ্রাণিত হয়েছে? আপনারা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিশুকামী বলেন, আর কোনো মুসলিম যদি কোনো শিশুকে ধর্ষণ করে বা এই জাতীয় কোনো ঘটনা ঘটায়, সেটা আপনারা হাইলাইট করেন এবং বলেন কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুপ্রাণিত হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। নবীর চরিত্রের উপরে আপনারা আঙুল ওঠান। আমার প্রশ্ন হলো, এই পুরোহিত কার থেকে অনুপ্রাণিত হয়ে এগুলো করছে? এর সদুত্তর কি আপনি দিতে পারবেন? আমার অমুসলিম ভাইদের কাছে আমার জিজ্ঞাসা, যারা এই ইমরান বিন বাশির তার বক্তব্য শুনে আপনারা যে উল্টাপাল্টা মন্তব্য করেন, আপনারা কি পারবেন এর উত্তর দিতে? আপনাদের তো পুরোহিত, আপনাদের পুরোহিত একজন নাবালিকা মেয়ে মন্দিরে গিয়েছে প্রার্থনা করার জন্য, তাকে ধর্ষণ করেছে। পারবেন উত্তর দিতে? পারবেন না। চলুন আরও দেখুন। ভারতে মন্দিরে আটকে রেখে দুই নারীকে ধর্ষণ প্রধান পুরোহিতের, উনিশে মে দু হাজার কুড়ি। আর এবার জানা গেল মন্দিরে আটকে রেখে দুই নারীকে লাগাতার ধর্ষণের খবর। এই ঘটনায় এক পুরোহিত সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের অমৃতসরে। ইমরান বিন বাশিরের কাছে আমার প্রশ্ন, এবং ওই সমস্ত অমুসলিম ভাই যারা ইমরান বিন বাশিরের অন্ধ অনুসরণ করে ইসলামের ব্যাপারে বিষোদ্গার করছেন, উল্টাপাল্টা কমেন্টস করছেন, আমি তাদেরকে বলছি, কার থেকে অনুপ্রাণিত হয়ে এই পুরোহিত ধর্ষণ করল? জবাব দিবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আচ্ছা, এরপরে লক্ষ্য করেন, দিল্লিতে দলিত শিশুকে ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়ার অভিযোগে পুরোহিত গ্রেপ্তার। ভারতের রাজধানী দিল্লিতে মাত্র নয় বছরের একটি বাচ্চা মেয়েকে শ্মশানঘাটে ধর্ষণ করার পর ধর্ষণকারীরাই জোর করে তার দেহ জ্বালিয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আরও লক্ষ্য করেন, ভারতের মন্দিরে কিশোরীকে দলবদ্ধ ধর্ষণ ও ভিডিও ধারণ। ভারতের আসামে দুর্গা মন্দিরের ভেতর দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে এক কিশোরী। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে শনিবার জড়িতদের মধ্যে আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকি একজনকে পুলিশ। গত নভেম্বরে গুয়াহাটিতে রাস উৎসবের সময় মন্দিরে ওই কিশোরীর উপর পাশবিকতা চালানো হয়। চিন্তা করুন, মন্দিরের মধ্যে মন্দিরের মধ্যে দলবদ্ধ ধর্ষণ। আমার অমুসলিম ভাই যারা ইমরান বিন বাশিরের কমেন্ট বক্সে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করেন, তাদেরকে বলছি, কি উত্তর দিবেন আপনারা বলেন?
বলেন, এই জাতীয় ঘটনাগুলোর আলোকে যদি আমি বলি যে হিন্দু ধর্ম নিকৃষ্ট ধর্ম বা হিন্দুদের ধর্মগুরুরা সব শিশুকামী বা কিশোরীকামী কতটা নিকৃষ্ট, এরকম যদি বলি তা এটা কি ঠিক হবে বলা? কোনো ধর্মই কিন্তু এ সমস্ত অশ্লীলতা বেহায়াপনা সমর্থন করে না। কিন্তু কোনো ধর্মের অনুসারীরা যদি প্রবৃত্তির প্ররোচনা এরকম কিছু ঘটনা ঘটিয়ে দেয়, তার জন্য ধর্মকে বদনাম দেওয়া যায় না। আজকে ইমরান বিন বাশির এ সকল বিষয় মানুষের সামনে উপস্থাপন করছে। কেন করছে? ইসলাম ধর্মকে কলঙ্কিত করার জন্য। তো শুধু ইসলাম ধর্মের অনুসারীরা না, প্রত্যেক ধর্মের অনুসারীরা এর থেকে মারাত্মক মারাত্মক ঘটনা ঘটিয়েছে, সেগুলো কেন সামনে আনছেন না? কেন আপনার ইসলামের প্রতি এত ক্ষোভ আমি বুঝতে পারছি না। আরও দেখুন, আরও দেখুন, মন্দিরের মধ্যে শিশুকে ধর্ষণ করলো দুই পুরোহিত, তিনে অক্টোবর দুই হাজার আঠারো। প্রসাদ দেওয়ার নাম করে বছর পাঁচেকের ওই নাবালিকাকে তারা ডেকেছিল। চিন্তা করতে পারছেন? প্রসাদ দেওয়ার নাম করে পাঁচ বছরের নাবালিকা, নাউজুবিল্লাহ, পাঁচ বছরের নাবালিকাকে তারা ডাকল। তারপর সবার অলক্ষ্যে তাকে ধর্ষণ করা হয়। বাচ্চাটির পরিবারের অভিযোগের ভিত্তিতে এফআইআর নেয় মধ্যপ্রদেশ পুলিশ। ঘটনা জানাজানি হওয়ার পর গা ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল অভিযুক্তরা, তার আগেই পুলিশ তাদের গ্রেপ্তার করে। এরপর আরও দেখেন, মানে লজ্জার বিষয়, আমি শেয়ার করতাম না এগুলো, কিন্তু মানে আমাদের অমুসলিম ভাইরা যারা লম্পঝম্প করছে ইমরান বিন বাশিরের কমেন্ট বক্সে গিয়ে, আমি তাদের মুখ বন্ধ করার জন্য এবং তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে এটা বোঝানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি যে কোনো ধর্মের অনুসারী যদি কোনো প্রবৃত্তির প্ররোচনার ফাঁদে পা দিয়ে যদি কোনো অপরাধের কাজ করে, তার জন্য ধর্মকে বদনাম করতে নেই বা ধর্মগুরু যারা আছে তাদের অসম্মান করতে নেই। ইমরান বিন বাশির অবুঝের মতো ভিডিও তৈরি করছে, অবাস্তব ভিডিও তৈরি করছে, তারপরেও যদি আপনারা এগুলো না বোঝেন তাহলে তো কিছু করার নেই, আমাদেরও মুখ খুলতেই হবে। দেখেন, পুজো দিতে গিয়েই মন্দিরে ধর্ষিতা, কাঠগড়ায় পুরোহিত, উনিশে জুলাই দু হাজার আঠারো। এরপরে আরও লক্ষ্য করেন, মন্দিরের ভিতরে মহিলাকে ধর্ষণ, কাঠগড়ায় প্রধান পুরোহিত। এরপর আরও লক্ষ্য করেন, ধ্যান করতে গিয়ে ভারতে যৌন নির্যাতনের শিকার এবার ফরাসি নারী। চিন্তা করতে পারছেন? ফরাসি নারী ধ্যান করতে ভারতে এসছে এবং সেখানে এসে যৌন নির্যাতনের শিকার, চিন্তা করেন, একুশে মার্চ দু হাজার পঁচিশ। এরপরে আরও লক্ষ্য করেন, মন্দিরের মধ্যে শিশুকে ধর্ষণ করলো দুই পুরোহিত। অযোধ্যায় রাম মন্দিরের কর্মী এক কলেজ ছাত্রীকে দুদিন ধরে আটকে রেখে গণধর্ষণ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চিন্তা করতে পেরেছেন? এখানে সব আমি রেফারেন্স দিয়ে দিয়েছি। অনেকে তো বলেন যে আমি রেফারেন্স দেই না, আমি প্রত্যেকটি কথার পিছনে রেফারেন্সের কথা বলি। আপনারা যদি না বোঝেন বা না দেখেন, অন্ধের মতো ভিডিওটা এড়িয়ে এড়িয়ে যান, তাহলে তো সমস্যা, তাই না? আরও লক্ষ্য করেন, ভারতে মন্দিরে আটকে রেখে দুই নারীকে ধর্ষণ প্রধান পুরোহিতের, উনিশে মে দু হাজার কুড়ি।
দেখলেন তো অমুসলিম ভাইরা, দেখেছেন তো ভিডিওটা? আশা করি দেখেছেন। কি বুঝলেন এখান থেকে? এখন আমি যদি এ সকল তথ্যের আলোকে যদি আমি বলি যে হিন্দু ধর্ম নিকৃষ্ট ধর্ম, তাহলে নিশ্চয় এটা ভালো হবে না বলা। কারণ কোন কোন পুরোহিত যদি গোনাহের কাজ করে বা কোনো কোনো পুরোহিত যদি প্রবৃত্তির প্ররোচনার ফাঁদে পা দিয়ে যদি কোনো নারীকে ধর্ষণ করে, কোনো শিশুকে ধর্ষণ করে, তার জন্য পুরো পুরোহিত সমাজকে তো বদনাম করা যাবে না, তাই না? হিন্দু ধর্মকে কলঙ্কিত করা যাবে না বা হিন্দু ধর্ম নিকৃষ্ট ধর্ম এটা বলা যাবে না, তাই না? ইমরান বিন বাশির সেটাই করছে, আর আপনারা না বুঝে কমেন্ট করছেন, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছেন। লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ওলামা এই আল্লাহর জমিনে আছে, এর মধ্যে ব্যতিক্রমী যদি দু পাঁচটার দ্বারাই কোনো ঘটনা ঘটে, তার জন্য পুরো আলেম সমাজকে খারাপ বলবেন? আমি ইমরান ভাইকে বলবো, আপনার কি উদ্দেশ্য আমি বুঝতে পারছি না, আপনার উদ্দেশ্য কি বুঝতে পারছি না। দেখেন, এখানে আমি তো শুধুমাত্র মন্দিরের কথাগুলো উল্লেখ করলাম, ধর্মীয় গুরুদের কথা বললাম অশ্লীলতা বেহায়াপনার ক্ষেত্রে। কেন বললাম? যেহেতু ইমরান ভাই ধর্মে ধর্ম নিয়ে টেনেছে আর কি, এবং অমুসলিম ভাইরা কমেন্টস করছে ধর্মকে কেন্দ্র করে। অন্যথায় যদি আমি স্কুল কলেজের ব্যাপারটা দেখি, তাহলে ভিডিও যদি দশ ঘন্টা লম্বা করি তাও শেষ হবে না। যে স্কুল টিচার ছাত্রীকে ধর্ষণ করেছে, ছাত্রীর সাথে প্রেম করে অবৈধ সম্পর্ক করে জেনা করেছে, বা প্রাইভেট মাস্টার বাচ্চাকে ধর্ষণ করেছে, এরকম যদি আমি আপনাকে দেখাই তাহলে তো শেষ হবে না ভিডিও, দশ ঘন্টা পার হয়ে যাবে, ভিডিও শেষ হবে না। তো আমি এগুলো দেখাতে চাই না। অসংখ্য আপনি দেখেন, গুগলে সার্চ দিয়ে দেখেন, স্কুল টিচার ছাত্রীর সাথে প্রেম, ধর্ষণ, ভালোবাসা, এগুলো দেখেন না, জেনা দেখতে পারবেন, ফুরাবে না, মানে সারা দিন পার হয়ে যাবে, আপনি নিউজ দেখে শেষ করতে পারবেন না। তো যাই হোক, আমি ইমরান বিন বাশির ভাইয়ের ব্যাপারে আমি আমার মুসলিম ভাইদেরকে সচেতন করব, এই প্রতারকের ফাঁদে পা দেবেন না আপনারা। সে যে আপত্তিগুলো করছে, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, প্রত্যেকটা আপত্তি অনর্থক, অযৌক্তিক। এর প্রত্যেকটি আপত্তির জবাব আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে রয়েছে, আমরা দিতে পারবো। সে না পড়ে অথবা পড়ার পরেও জেনে শুনে এই ভুলগুলো মানুষের মাঝে ছড়াচ্ছে এবং এখান থেকে কিছু ওখান থেকে কিছু পড়ে এইভাবে রেফারেন্স দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। অনেকে বলছেন না তাহলে বসেন, হ্যাঁ বসান না, সমস্যা কি আছে? ওয়াল্লাহি ওয়াল্লাহি, যদি আমার সাথে বসে, আমি চ্যালেঞ্জ করে বলছি তাকে, সে যে একটা ভণ্ড মূর্খ ইসলাম সম্পর্কে আমি এটা প্রমাণ করতে সক্ষম। তার বাচন ভঙ্গি, তার কথা বলার ভঙ্গি ভঙ্গিমাতে আপনারা অনেকে পড়ে যাচ্ছেন, এত সুন্দর কথা, বাহ, শুধু কথা শুনলে তো হবে না, সে যদি ধর্মীয় অনুভূতিতে আঘাত করে তাহলে আমাদের তো রাগ করার অধিকার আছে, তাই না? একটু তো কষ্ট আমাদেরও লাগে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আমি আবারও হিন্দু ভাইদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদেরকে আঘাত দিয়ে আমি কথাগুলো বলার, আপনাদেরকে আঘাত দেওয়া বা এটা আমার উদ্দেশ্য না। আপনারা যেহেতু কমেন্ট বক্সে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করছেন ইসলামের বিরুদ্ধে, তাই আপনাদেরকে বললাম যে এই ব্যতিক্রমী ঘটনাকে কেন্দ্র করে ধর্মকে কলঙ্কিত করা যায় না রে, ধর্মকে প্রশ্নবিদ্ধ করা যায় না। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দান করুক, সঠিকটা বোঝার তৌফিক দান।